বেশ শঙ্কারী একটা বিষয় আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি। আপনারা দেখেছেন যে গত সাতই অক্টোবর থেকে আমি যে অ্যানালিসিসগুলো দেখাচ্ছিলাম গাজা যুদ্ধ কেন্দ্রিক, সেটা একেবারে ওই সময়টাই মনে হচ্ছে যে অবাস্তব বা নিছক কল্পনা। আপনারা দেখেছেন, যেমন আমি যদি বলি যে টানেলের ভেতর পানি দেবার ব্যাপার, সমুদ্র থেকে এনে পানি দেওয়া হবে, ওইটা তখন কিন্তু অনেকেই হেসে উড়িয়ে দিয়েছেন, হাসাহাসি করেছেন। আপনারা দেখবেন যে আমার কিছু মাস আগের ভিডিওসগুলাই এরকম। এরপরে শুরুতেও আমি বলেছি যে আসলে এর মূল লক্ষ্য কি, পরিকল্পনা কি, তারা আসলে গাজায় কি করতে চাইছে, সেখানে বসতি স্থাপনটাই যে আসলে মূল লক্ষ্য, সে ব্যাপার স্যাপার বলছি। বাট আসলে ওই একটা কথা থেকেই যে সকলে তার মনের ভেতর যেটা ইচ্ছা বা যেটা সে চাইছে সেই কথাটাই অন্যের মাধ্যমে শুনতে চায়। যতক্ষণ পর্যন্ত না না শুনতে পারে তখন খারাপ লাগে, বা তার লজিকের সাথে যখন খাপ খায় না তখন খারাপ লাগে, মানুষ সেটাকে প্রত্যাখ্যান করে। কিন্তু না, আমাদের একটু নিউট্রালি চিন্তা করতে হবে, র্যাশনাল চিন্তা যদি আমরা করি তাহলে আমরা বুঝতে পারবো। তো আমি অনেক অনেক যে ইনফরমেশনগুলো দেই, ইভেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রেও দিয়েছি, কেন আসলে আমার ওই ঘটনা যেগুলো আমি শেয়ার করি সেগুলো পরবর্তীতে খেটে যায়, এটার একটা কারণ হতে পারে যে আমি অনেক অনেক ব্রিটিশ ইন্টেলিজেন্স, তারপরে ইভেন এখনও কিন্তু আমি একটা ইসরায়েলি পোর্টালে রয়েছি এবং সেখানেই দেখছিলাম যে আইডিএফ সাউদার্ন যে গাজা রয়েছে সেখান থেকে উইথড্র করছে। এখন স্বাভাবিকভাবেই এটা যারা শুনতে চাইছেন যে হ্যাঁ মনে হয় তাহলে তাদের একটা পরাজয়ের ব্যাপার, তারা মনে হয় হেরে যাচ্ছে, তারা মনে হয় হামাসের সাথে পেরে উঠছে না, ভয় পাচ্ছে, এইভাবে শুনতে বেশিরভাগ মানুষ পছন্দ করে। এটাকে হয়তো বা যদি রিপোর্টটা এইভাবে শো করা হয় যে হামাসের ভয়ে পালাচ্ছে আইডিএফ, ওটা অনেকেই কিন্তু অ্যাকসেপ্ট করবে। কিন্তু আমি যদি এখন বলি যে না, এটা তারা বলছে যে তাদের একটা স্ট্র্যাটেজিক একটা ব্যাপারের কারণেই এটা ঘটাচ্ছে এবং এর মাধ্যমে রয়েছে কিছু ভয়াবহ ব্যাপার যেটা হয়তো বা আগামীতে হলেও হতে পারে, যেটা ঈদের সময় কেন হঠাৎ করে এরকম একটা ডিসিশন হচ্ছে। দেখেন, একেবারে রিসেন্ট টাইমে যেটা দেখা গেছে যে রাফায় ওরা হামলা চালাবে এবং ওটা না করলে বলা হচ্ছে যে তাদের যে ফাইনাল মিশন সেটা কিন্তু সম্পন্ন হচ্ছে না। আমেরিকা বারবার বলছে যে তোমরা কিন্তু তোমাদের লিমিট ক্রস করো না, তোমাদের যে রেড লাইনটা রয়েছে সেটা ক্রস করো না। নেতানিয়াহু সেখানে আবার বলছে যে আমাদেরও একটা রেড লাইন আছে প্রেসিডেন্ট, আর সেটা হচ্ছে যে আমাদের যেন সেভেন অক্টোবর আর না আসে। নেতানিয়াহুর সেখানে রাজনৈতিকভাবে টিকে থাকার একটা ব্যাপার রয়েছে। আর এই রাফায় বা সাউদার্ন গাজা থেকে যে সৈন্য সরিয়ে নেওয়া, এটার একটা আমি আশঙ্কা হিসেবে দেখছি যেটা, সেটা হচ্ছে এটাই যে হয়তোবা ম্যাসিভ কোনো রকম অপারেশন হবে, সেটা আকাশ থেকে হতে পারে, নিউক্লিয়ার বম্বিং হবে না। কেন হবে না? কারণ হচ্ছে যে এখানে তো আবার ওই ইসরায়েলিদের এসে বসবাস করতে হবে, এমন কিছু তারা করবে না, রেডিয়েশনের কিছু ঘটাবে না যেটা আগামীতে বছরের পর বছর ধরে এমন একটা অবস্থা হয়ে যায় যে সেখানে বসবাসের উপযোগী থাকবে না, এরকম কোনো কাণ্ড তারা ঘটাবে না। এমন কিছু ঘটাবে সেটা হচ্ছে যে সাময়িকভাবে সেখান থেকে সবাই চলে যাবে, সবাই অন্যান্য বিভিন্ন জায়গায় চলে যাবে। তো এইটা করার ক্ষেত্রে সব থেকে বড় যে ঘটনাটা তারা এখন ঘটাতে পারে সেটা হচ্ছে যে ম্যাসিভ অপারেশন। ম্যাসিভ অপারেশনটা কোথা থেকে হবে? ওই আকাশ থেকে যদি মারাত্মক কিছু তারা শো করতে পারে, ওইটা দেখেই তো সেখানকার যারা সাধারণ জনগণ আছে তারা ভয় পেয়ে যাবে, জীবন বাঁচানোর জন্য তারা বিভিন্ন দিকে উদ্বাস্তু হিসেবে সরে চলে যাবে। আর এটাই তো চাইছে, এটা হলে তো আর কিচ্ছু লাগে না। আরেকটা জিনিস বুঝতে হবে যে কেন এই ঈদের সময়টাই এরকম একটা চাল তারা চাললো। এটা ওইটাই যে সারা বিশ্ব যখন ঈদ নিয়ে ব্যস্ত থাকবে তখন এই ঘটনাগুলো যদি তারা ঘটাতে পারে, এটা অনেকটাই অ্যাটেনশনের বাইরে থেকে কাজটা করে ফেলা সম্ভব হবে। কারণ স্বাভাবিকভাবে সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষজন ঈদ নিয়ে ব্যস্ত থাকবে, একটা উৎসব মুখর পরিবেশ থাকবে, সেখানে এরকম ঘটনাগুলো যদি ঘটানো হয় তেমন কিছু আসে যায় না। যেমন আপনারা যদি খেয়াল করে থাকেন যে সাদ্দাম হুসেনকে যখন ফাঁসিতে ঝোলানো হলো, সেটা কিন্তু এরকম একটা উৎসবের মধ্যে করা হয়েছিল যাতে করে এটা একটু ধামাচাপা পড়ে যায়। এখন এরকম ঘটনাগুলো যদি সামনে ঘটে, আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা প্রবাবল একটা জায়গা যে যে কারণে তারা ফিরে আসছে, সেখান থেকে সকল ট্রুপস সরিয়ে ফেলছে। ওইটা ওইটাই যে আসলে ম্যাসিভ অপারেশনে গেলে তো তাদের সৈন্যবাহিনীও বিপদে পড়ে যাবে। ওকে, এই জন্যই এই জায়গাটা পুরো ফাঁকা করা হচ্ছে। তো দেখা যাক আসলে ফিউচারে কোন দিকে যায়, বাট যেটা হোক আর সেটা হোক, ওই জায়গাগুলো খালি হয়ে যাবে এবং সেখানে ইসরায়েলিরা বসতি স্থাপন করবে। এইটা হচ্ছে একেবারে ফাইনাল কথা, আবারও আমি বলছি, বোঝা গেল তো? এখন আপনি অপোজ করতে পারেন, আপনি হয়তো বা এটাকে বিশ্বাস করতে নাও পারেন, ঘটনা প্রবাহ সেদিকেই তো যাচ্ছে।